রাউজানের সাবেক সাংসদ এবিএম ফজলে করিম চৌধুরী ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক হওয়ার খবরে চিকদাইর ইউনিয়নে আনন্দ মিছিল, সমাবেশ ও মিষ্টি বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর চিকদাইর ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের ব্যানারে আয়োজিত আনন্দ মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য রাখেন চিকদাইর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি গিয়াস উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, চিকদাইর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার, ফিরোজ আহমদ, রাউজান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম, মোহাম্মদ বেদার, মোহাম্মদ জামাল, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ রুস্তম আলী মেম্বার, চিকদাইর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আলমগীর, সাধারণ সম্পাদক মহরম আলী, জয়নাল আবেদিন, মোহাম্মদ সুজন, মোহাম্মদ আরশাদুল, মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ আসগর আলী, মোহাম্মদ তানজিদ, মোহাম্মদ মঞ্জুরুল আলম, মোহাম্মদ লোকমান। এছাড়া বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রাউজানের ভোটারবিহীন এমপি জনাব ফজলে করিম চৌধুরী জুনু, ওনাকে আমি এমপি বলতে চাই না, কারণ উনি এমপি না, উনি একজন ড্রাইভার। কারণ আমরা যখন রাজনীতি শুরু করেছি সালাউদ্দিন কাদের চৌধুরীর পিছনে, তখন ছিল উনি ওনার ড্রাইভার।
যার নাম আশিস এবং পাহাড়তলী ইউনিয়নের খানপাড়ার জুস মোহাম্মদ, এদেরকে বাধ্য করে সাক্ষী দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের মোহাম্মদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি নির্দেশনা দেন। জন্য যদি এই কথা না বলতো, তাহলে আমাদের সালাউদ্দিন কাদের কোনো অপরাধী ছিল না, কোনো যুদ্ধ অপরাধী ছিল না। এই জন্য শুধু এই হাসিনা সরকার আমাদের জিয়া রহমানকে সবসময় রাজাকার এবং খুনি এবং পাকিস্তানের দালাল হিসাবে আখ্যায়িত করত। আপনারা হয়তো জানেন না, ছোট ছোট বাচ্চারা যারা আছে এরা ইতিহাস জানে না, কিন্তু আমরা জানি। যুদ্ধ চলার পরে আমাদের মেজর জিয়া আইয়ুব খানকে বলেছিল, "আপনি আমাদের মুজিবুর রহমানকে মেরে ফেলেছেন।" তখন আইয়ুব খান বলেছিল, "আমরা মুজিবুর রহমানকে বেশি মারি নাই, মুজিবুর রহমান এখনো জীবিত আছে।" আমাদের জিয়া রহমান বলেছিল, "তাহলে যদি না মারি থাকেন, তাহলে ভিডিও ফুটেজের মাধ্যমে আমাদেরকে দেখাতে হবে।" তখন ওই সময় আইয়ুব খান বাধ্য হয়ে মুজিবুর রহমানকে জীবিত অবস্থায় ভিডিও ফুটেজে প্রচার করেছিল। যখন প্রচার করেছিল, এই সুযোগ বিধায় ইন্দিরা গান্ধী, ভারতের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমানকে বাধ্য করে আগরতলার মধ্যে নিয়ে গিয়েছিল। এই আগরতলায় নিয়ে বাধ্যতামূলক হুমকি।
আজি আঁরা ইত একত্রিত অইয়ি বিশেষ গরি এক্কান সুসংবাদ ফুনিয়েরে যারা দূর দূরান্তত্তুন আইস্যন, যারা নির্যাতিত, নিপীড়িত, আজি তারারে ধন্যবাদ জানাই। আর হতলদি এই বাংলার জমিনর মধ্যে আজিয়া বুলি ন, অন্যায় যে গরিবো তে যেন শাস্তি পায়। আঁরা চাই ইবার শাস্তি, যিবে যারা যারা অন্যায় গইজ্জে, যারা যারা অবিচার গইজ্জে, ইতারা যেন এই শাস্তির আওতায় আইয়ে বেক্কুন। এডে অনেক মানুষ ধরাছোঁয়ার বাইরে এখনো তাই গিয়ে। যারা অন্যায় গইজ্জে, ইতারা যেন শাস্তি ভোগ গরে। আর আজি যারা দূর দূরান্তত্তুন যারা আইস্যন, আঁই বেক্কুনরে ধন্যবাদ জানাই। আঁই বিশেষ গরি অনরা কষ্ট গরি আইস্যন, বিভিন্ন জাগাত যন ফরিবো অনরাত্তে। আঁই বক্তব্য এখান শেষ গরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে বলে এটা জনমানুষের প্রতিনিধি? ভোটবিহীন একটা রাষ্ট্রের মধ্যে আমাদের রাউজানে আমাদের 6.5 লক্ষ 50 হাজার মানুষের ভিতরে একটা ফ্যাসিস্ট এমপি আমরা পেয়েছিলাম। দুর্ভাগ্যজনক, যদিও আমাদের নাম ভাই আমার পূর্বের বক্তা বলে গেছে, রাউজান একটা রাষ্ট্রে পরিণত হয়েছিল, এটা ভারত খণ্ড রাষ্ট্র। আমরা এখান থেকে কিন্তু অন্য কোনোখানে বাইরে হই, তাহলে আমাদেরকে জিজ্ঞেস করে, আপনাদের বাড়ি কোথায়, কোথা থেকে আসছেন? আমরা বলছি আমরা রাউজানি। রাউজান আমরা একসময় গর্ববোধ করতাম। আজকে 16 বছর আমরা রাউজানে এমনভাবে বসবাস করতেছি, যে রাউজানের কথা বললে মানুষ আতঙ্কিত হয়ে যায়। এই রাউজানে উনি তো বারবার বলেছিলেন, আমাদের এমপি সাহেব বলেন, আমাদের রাউজানে কোন খুন খারাপি হয় নাই। 2019 সালে আমাদের একজন সহযোদ্ধা আবুল হাসেম, আবুল হাসেম, হেজা হাসেম বলে তাকে সবাই চিনে, তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে ইয়াসিননগরে। আরেকজন ভাই আমাদের সহযোদ্ধা আব্দুর রশিদ ডাবুয়া, তাকে তার ভাই গ্রেপ্তার হওয়ার পর তাকে 3 বছর আগে দেখতে গিয়েছিল থানায়, তাকে নির্মমভাবে এই সালে গ্রুপ আর 14 গ্রুপে এক লাঠি ওদিকে গেছে, এক লাঠি এদিকে গেছে, এইভাবে তাকে নির্মম হত্যা করা হয়েছে। এখানে ছাত্রদলের নেতা নুরু ভাই, তাকে কিভাবে নির্মম দক্ষিণ রাউজানে মেরে ফেলে দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন। আজকে রাউজানের মানুষ, আজকে আমরা যে 16 বছর পর যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা যার যার স্ব স্ব স্থান থেকে উপভোগ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে। আজকে এই আর ঠাকুর না বললে হয় না, এই যে হাজিপাড়া, আজকে 2-3 মাসের ঘটনা, 2-3 মাসের ঘটনার মধ্যে উনি বিদেশ থেকে আসছে 16 বছর পরে, তাও কিন্তু তার আত্মীয় স্বজন তাকে সিগন্যাল দিয়েছিল, "আসো, তোমাকে কোনো কিছু করা হবে না।" এইবার ভদ্রলোক বাড়িতে আসছে, আইসা নামাজ কালাম পড়ছে, নামাজ কালাম পড়ে জিয়ারতে গেছে তার বাবার কবরে জিয়ারত করার জন্য। যে ভদ্রলোকে বলছে ওনাকে ডাকছে, আনছে, বলছে, সেই এই এমপি সাহেবের নির্দেশে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
ফ্যাসিস্ট মুক্ত নয় শুধু, আমরা এই রাউজান, এক সময় এই রাউজানটা শুধু আমরা আলাদা, আমরা যদি অন্য উপজেলা যেতাম, এটা আলাদা রাষ্ট্র মনে করত, এমন জিম্মি ছিল এই রাউজান। এই রাউজানের মানুষ বুক ফুলিয়ে কখনো কথা বলতে পারে নাই, কখনো তাদের স্বাধীনতাকে খর্ব করেছে। এই রাউজানের মানুষ আজকে বুক ফুলিয়ে মিষ্টি বিতরণ করতেছে। তারা আজকে খুশির উল্লাসে, খুশির উল্লাসে আনন্দিত হয়েছে।